Niloy, good morning বলো, শুভ সকাল। তুমি কি ব্রাশ করো? ব্রাশ করো, দেখি কেমনে করে দেখি। ই হুম হুম, দেখি দেখি, একটু হাই দিয়ে দাও সবাই, হাই হাই। একটা গান গাও, গান গান। হুম হুম হুম, হ্যাঁ। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এই যে আমি নিলয় একটু সকাল সকাল হাঁটতে বেরোইলাম। তো নিলয়ও অনেক আগে উঠছি, আমরা উঠছি, কিন্তু বাইরে অনেক কুয়াশা, ঠান্ডার কারণে আর কি ই করি নাই, বেরোই নাই। পরে ভাবলাম যে একটু যাই। নিলয় আবার কি করে, যাই দেখে আমি যাই নাকি, তারপর দাঁড়িয়ে যায় আবার। তো কালকে তো মেঘলা মেঘলা ছিল আকাশ, সেই কারণে কুয়াশাটা আজকে কম পড়ছে। তো মেঘলা থাকলে কি হয়, কুয়াশা কম পড়ে কিন্তু ঠান্ডা পড়ে। আবার এই যে সূর্য ওই পাশে উঠে গেছে। আর এখানকার ঠান্ডাটা কি শুধু হাতে পায়ে লাগে বেশি, ঠান্ডায় হাত পা কালিয়ে যায়। এখন তাও হালকা শীত, সেই কারণে যে সূর্য দেখা পাওয়া যায়। তো কিছুদিন পরে যখন শীত পুরোটাই পড়ে যাইব তখন আর কি সূর্য দেখা পাওয়া যাবে না। কিছু কিছু সময় দেখা যাবে যে রোদই উঠে না, এরকম অবস্থা। কনে যাইবে? ও যা, যাও। তো ওই পাশে কাকা আবার বিছরা খেত দেখতে যাইব। ওই দেখো যে হাঁস, তারপরে পাখিটাকে এসে আর কি যে বিছরাগুলো ফালানো হয়েছে, তো ওগুলো আর কি ই করে ফেলায়, খুশিয়া উঠিয়া ফেলায়। ওই পাশে কাকা আবার যে বিছরা খেতে জল দিয়ে আসলো। তো এখন জল দিব, সারাদিন জল হইব, আবার যদি জল শুকিয়ে যায় তারপর আবার বিকেলে দিব। তো দুই বেলা করে দিতে হয়, আবার মাঝে মাঝে এক বেলাও দেয়।
এগুলো কি করবানছে, আমার ওন্না নিয়ে টেনে নিয়ে যাবেন সে পাজি। এই পাজি, পাজি একটু ডাক দিছে বাবা, একটু ডাক দিছে, ডাক দে একটু বাবা, এই ডাক দিয়ে যাও, ডাক দাও, ডাক দাও, বিরাট সরিয়ে বাবা, বাবা ডাক দাও বাবা। তো মামনি আবার পাশে ঘুমিয়ে রয়েছে, ওঠে নেই এখনো। আর আমিও ডাক দিই নাই, আর মনটা খারাপ তার কারণে। আর এই জায়গায় যে রোদ দেখে রয়েছি, ভাল লাগতেছে, দাঁড়িয়ে রয়েছি রোদের কারণে। বাড়িতে রোদ এসে পড়ছে, তারপরে জায়গায় নিচে আর কি দাঁড়িয়ে রয়েছি। বললাম যে মামনির মন ভালো না, মন ভালো না, তার কারণ হচ্ছে কালকে যে আমি ভিডিও দিছি, তো এটার মধ্যে মামনির বাবার ছবি আছে। তো এমনি সবসময় তো মোবাইলেও দেখেই, দেখার পরও কালকে থাম্বনেলের ছবি দেখে ও ভাবছে হয়তো বিয়ের ভিডিও, তো এটা জুড়ছে, জুড়ে দেখে যে ভিডিও না শুধু ছবি। তো সেটা দেখার পর থেকে ও কান্না শুরু করে দিছে। কান্না করতেছে কি যে বিয়ের ভিডিও তুমি দিলে না কেন? আমি বলছি বিয়ের ভিডিও তো আমার কাছে নেই, তো আছে সেটা হচ্ছে ক্যাসেট, তো এটা তারই করে দেওয়া যাবে না, এমনি যা আছে ওগুলো সব তো ইউটিউবে দিয়ে নেয় না। না তুমি কেন দিলা না? আমি বলছি, ছবি দিছি। কয় ছবি কেন, তুমি ই দিতা, এরকম বলে কান্না করতেছে। তো কান্না করতে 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 পরে আবার বলতেছে যে বাবার কথা খুব মনে পড়ে, বাবা আসে না কেন, কোথায় গেছে, বাবারে খুব মিস করি, বাবা আমার অনেক কোলে নিত, আমারে অনেক আদর করতো। তারপর মানে এরকম আর অনেক কিছু বলতে বলতে ওনা সবসময় তো বলে, কিন্তু বললে পরেও কি হয় দেখা যায় যে ও কান্না করলেও চোখে জল আসে না। কালকে না হইলেও 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো শুধু কান্নাই করছি। মানে আমি কোনোভাবে কালকে ওর আমি বুঝাইতে পারি নাই, যতই করি তারপরও খালি ওর বাবার কথা আছে। আবার পরবর্তীতে বলতেছে যে আমি বললাম খাওয়ার জন্য, ও বলতেছে যে না, বাবা না আসলে নাকি ও ভাত খাইবো না, যতদিন না আসবো ততদিন ও ভাত খাইবো না, লেখাপড়াও করবো না, পড়তেও বসবো না, স্কুলেও যাইবো না। আর হচ্ছে আমারে নিয়ে যাইতে কয়, কয় তুমি চলো বাবার কাছে যাবো আমরা। তো আমি তখন আর কি দিয়া বুঝামু, আর এমনিতেও বলে খারাপ লাগে, কিন্তু কালকে ওর চোখের জল দেখে নিজের যে আমি কীভাবে রাখছি সামলিয়ে আমি সেটা মানে নিজেও জানি না। অন যদি ওর সামনে আমি কালকে যদি আমি ওর সামনে যদি কান্না করে দিই তো ও তো আরও বেশি করবো কষ্ট পাইব। ও বলে যে বাবা আমাদের ছেড়ে চলে গেছে, বাবা আমারে রেখে গেছে গায়ে, মানে এরকম করে কইতেছে আর কান্না করতেছে, বলতেছে আর কান্না করবানছে। পরে কাকি বড় কাকি আরে বুঝাইছে, তারপরও ওর কোনো ইয়ে কাজ হয় না, মানে কারো কথাই না, কাকির কথা শুনে না, আমার কথা না, কারো কথা ও শুনে না। কালকে পরে অনেক বলার পরে কইছি যে আমি তো আসছি। আবার মানে অনেক কিছু বলতে বলতে তারপরও 9টা 10টা বেজে গেছে রাত্রির, তখন ও খায় নাই। মানে নিমন্ত্রণ গেছিলো, নিমন্ত্রণ খেয়ে এসে তারপরে খেলো। আর কথা কি যে না, আমার পেট পড়ে থাকলেও আমি বাবা না আসলে খাইম না, বাবা আমার খাইয়ে দিব তারপর আমি ভাত খামু। তো এইসব কথাও কালকে রাত্রে বলতেছে। তো শোনার পরে এত খারাপ লাগছে, তো কি করবো, তখন দুইজনই না খেয়ে বসে আসলাম, মানে কুলে নিয়ে অনেক আদর টাদর করতে করতে তারপর রাতে 10টা বাজে তখন বলতেছে যে আমি মুড়ি খামু, মানে অনেক কিছু বোঝানোর পরে বলতেছে যে মুড়ি খামু। তো তারপর মুড়ি দিছি, দুইজনে মিলে মুড়ি খেয়ে তারপরে আর কি আরে ঘুম হয়েছি। তো নিজেদের খারাপ লাগে, নিজেরা আর কি বুঝে টুঝে মানিয়ে নিতে পারি, কিন্তু ও যখন এরকম করে তখন আমি আর কি দিয়ে বুঝামু। ও বুঝে ঠিকই, কিন্তু তারপরে যখন খারাপ লাগে ওরও সেই স্মৃতিগুলো ওরও মনে পড়ে যে বাসায় কত আদর করছে, অফিস থেকে এসে নিয়ে খাইয়া পর্যন্ত দিছি, নাইট ডিউটি করে আইসে, তারপর বাসায় এসে যদি বলছে যে বাবা তুমি খাইয়া দিবে, তো তখনই খাইয়া দিছে ওরে। আসে না যে সারা রাত ডিউটি করছে, ক্লান্ত লাগতেছে, 9টা 10টার সময় বাসায় এসে তাহলে থেক একাই খাই একবার তুমি খাইয়া দাও। মাঝে মাঝে আমি খাইয়ে দিতাম, আবার মাঝে মাঝে মামুনি বাবাই মামুনি বাবা এই মামুনিরে খাইয়ে দিত। মামুনির মি কতটাই করতো, যখন ঘুমাইতে যাইতো তো ও খেলতে বইতো, খেলতে বসার পর রান্না বান্না করতো, তাকে থাকতো আর বলতো যে মামুনির রান্নাটা অনেক স্বাদ হইব। তো রান্না শেষ করে চা বানাইতো, এটা করতো এটা করতো, তারপরে দিত ওর বাবারে খাওয়ার জন্য যে বাবা তুমি খাইয়া তারপরে ঘুমাইবে। তারপর কি করতো, ওর সাথে খেলতো, খাওয়া দাওয়া করতো, তারপরে ঘুমাইতো। কিছু কিছু সময় দেখা গেত যে ওর সাথে নিয়ে, মানে আমি রান্না করুম তো ওর সাথে নিয়ে তারপরে আর কি জড়িয়ে ধরে শুয়ে থাকতো দুইজন নিয়ে একসাথে, তারপরেই করতো। এবার কোথাও যদি বের হইতাম তো বেশিরভাগ সময় ওখানে মামু বাবার কোলে থাকতো, আমার কাছে খুব কম, সব সময় বাবা নিয়ে ই করতো বেশি। আর বাবার তো খুব ছাড়তোই না, মানে এতই করতো, আদর করতো। তো ও সেই জিনিসগুলো কিভাবে ও হলো ভুলবো? ওর এই জিনিসগুলো ওর এতদিন এত খারাপ লাগে না, কারণ অনেক দিন যাবেন সে আরও চিন্তা ভাবনা করতেছি যে না সত্যি তো কতদিন হয়ে গেল বাবা আসতেছে না কেন, কোথায় গেছে। মানে ও মধ্যে ধারণা ওই জিনিসটা হইতেছে যে বাবা আসবো না না কি, ও অনেক দিন হয়ে গেছে এখনো আসতেছে না, সেইটা ভেবার আর কি খারাপ বেশি লাগতেছে। ওই দেখেন নীলয়ের অবস্থা, এই যে আমার ওড়না দিয়ে আর বিরাস মুছ বানাইছে যে পাজি দুষ্টু, একবারে দুষ্টু।
তো ওই টাইনে ধরছে, আমি এগাইতে পারি না। ওই দেখেন, ওই যে পিছন থেকে ওই যে টাইনে ধরছে, ওই যে টানতেছে, ওই যে টাইনে ওইদিকে যাবেন, ওই যে ওই দেখেন, ওই যে কিভাবে টানে, ওই যে আমি একে, ওই যে দেখেন, ওই যে কত বাজি। তো রাত্রিতেও কালকে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়েছে, তো সেই কারণে সকালে আর ডাকি নাই, বলছি যে না একটু ঘুমাক। তো সেই জন্য আমি ভগবানের কাছে বলি যে ভগবান তুমি যা করছো করছো, ওরে জানি তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আর ওর মান জানি তুমি রাখতে পারো, ও জানি ভেঙে না পড়ে। মানুষ কিন্তু অনেক সুখের থেকে অনেক কিছু হয়, আবার অনেক কষ্টের থেকে মানুষ অনেক রকমের হয়। তো আমি ভগবানের কাছে সেটাই বলি, জানি ভগবান যেন এমন কোনো কষ্ট না দেয়, ও যাতে কোনো রকম ই করে, সেটার জন্য ভয় হয়। তো আমার মনে হয় মামুনি আদর যেভাবে আমরা আদর যত্ন দিয়েই করবো আনছি, তো এতটুকু করবো না। তবে যখন অসুস্থ হয় তখন আরো বেশি ভয় হয় যে ও কেন এত বারে বারে অসুস্থ হয়, হয়তো মামুনি বাবার কথা বারবার মনে পড়ে, সেই কারণে হয়তো অসুস্থ হয়। তো মানে সেই জিনিসগুলো ভাবলে আমার অনেক খারাপ লাগে। তো আমরা ওইদিকে গেছিলাম গা, নিলয় বাবুর বিরাজ রেখে গেছে, সেটা আনার জন্য আবার এদিকে আইছি। ওই যে নিলয় বাবু, বর্দা কাকা বসে রয়েছে। চলো নিলয় হাঁটো, বাড়ির দিকে হাঁটো। এখন বাড়ির দিকে যাই, দেখি মামনি উঠছে নাকি ঘুমে থেকে। ওই যে আর বিরাজে কতবার ফালাই, হাতে নিয়ে চলো, ধুয়ে দিতে হবে বাড়িতে যা, চলো। তো ভগবান হচ্ছে আমারে মামুনির ধৈর্যের পরীক্ষা ফেলছে, তো কতটা ধৈর্য ধরতে পারি। তো ভগবানরে বলছি যে তুমি যত যাই করো, তুমি জানি ধৈর্য ধারণ করার ক্ষমতাটা দিও, জানি ধৈর্যটা ধারণ করে থাকতে পারি। কারণ মানুষ কষ্ট একবার দুইবার পায়, কিন্তু আমাদের কষ্টটা কি বারবার। সেই ছোট্টবেলা থেকে কষ্ট করতে করতে এই পর্যন্ত আসছি, সামনে আরো কত আছে সেটা ও জানি না। তো ভগবান কষ্ট দিক, সুখ দিক, যেটাই দিক, ভগবান জানি তার ধৈর্য ধরার জানি ক্ষমতা দিক, মানে ধৈর্যটা জানি ধরতে পারি, কষ্ট দিলেও জানি সেই ধৈর্য করতে পারি। তো যাই এখন বাড়িতে, অনেক কথা বললাম, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কথাগুলো বলার কারণ হইতেছে একমাত্র মামুনি। তো ও যেভাবে কালকে ভেঙে পড়ছিল, আমার খুব খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। মানে ওর চোখে জল দেখে আমি নিজের সামনে রাখতে পারি নাই, ওর সামনে লুকিয়ে লুকিয়ে আমি কান্না করছি।
বললামই তো 2-2.5 ঘন্টা কান্না করছে। ও কখনো এরকম ই করে না, চোখের জল ফেলে না, কিন্তু কালকে ও চোখের জল পর্যন্ত বের করে ফেলেছে। তাহলে ওর কতটা কষ্ট লাগছে কালকে। নিচে থেকে তো হাঁটাহাঁটি করে এসে পড়ছি। তো এই পাশে যে কাকা বড় ভাত বসাবো, পরে ভাবলাম যে করে দিই, রান্না করে দিই। তো প্রথমে সবজিগুলো আগে কেটে নেই, তারপরে না নিলয়। হ্যাঁ,
আজকে কি অবনী রান্না করব?
হুম, আজকে অবনী রান্না করবো।
অবনী আজকে কি অবনী রান্না করবো না দাদুর নিগে? নিলয় ধরে না, ওটা ধরে না, ভাঙবো ভাঙবো, ওটা লম্বা করলি কে হুদে হুদি।
ছোট করবো, ধরো ধরো আছে। নেবো না। এই পাশে যে আমি সবজি দিয়ে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে নিছি। তো আমার এই পাশে যে মোটামুটি কষানো হয়ে গেছে, এখন তরকারিতে আর কি ঝোল দিয়ে দিব। এই পাশে আমি যে ঝোল দিয়ে নিছি তরকারিতে, তো এখন আস্তে আস্তে হইতে থাক। আমি কৃষ্ণকে বাড়িতে রান্না করে দিছি। রান্না শেষ করে আমি স্নান করছি, মামুনিকে স্নান করাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান দান করিয়া তারপরে আরে খাওয়িয়ে দিছি, আমি নিজে খাইছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
খানা।